পাকাইব কোনটা দেখে না, এই যে এটা মনে পাকা সুন্দর করে কাটেন, কাইটা মাখা দেন খোলা।
আজকে আমরা তিনজন মিলে রাস্তায় ঘুরতে ঘুরতে গাছতলায় বসে আনারস খাবো। তো উদ্দেশ্য ছিল ঘোরাঘুরি, তাই রাস্তার মাঝে হঠাৎ করে পেয়ে গেলাম আনারসের গাড়ি। তো তাই এখান থেকে আনারস নিব, প্লাস গাছতলায় বসে বসে আনারস খাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে আমরা তিনজন মিলে রাস্তায় ঘুরতে ঘুরতে গাছতলায় বসে বসে আনারস খাচ্ছি। তো আসলে খুবই মিষ্টি ছিল আনারসটা। তো এক তো গরম, দ্বিতীয়ত বিকালবেলা, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগলো। তো ইনশাল্লাহ আপনাদেরও দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
করে দিলে সব ভরে গেছে। হ্যাঁ, ওই পাশে একটা ইয়ে বালুর একটা ইয়ে ছিল, চর ছিল তো, পানি ছিল।
এটা তখন গাছ উঠতো না।